কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গিহানায় নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দায় স্মাইল চ্যারিটি অর্গানাইজেশনের পক্ষ থেকে এদিন সন্ধ্যেই শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় কাশ্মীরের পেহেলগাঁও জঙ্গি হানায় নিহতদের প্রতি শহীদ বেদিতে ফুল দিয়ে মোমবাতি জ্বালিয়ে go Kashmir I see now is where the roads are always blocked by the uproads. The Kashmir I see now has changed so much than I had it in my memories. The Kashmir I see now has lost all its glories. Bureau report, P. B. News. সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নতমানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্য সাথী কাটিও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন